দাম কম দর্শক, মাত্র বারোশো টাকার বিনিময় এই জোড়াটা। তো যারে ভালো লাগবে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, শখ ভাই যোগাযোগ করবেন। এক জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা পনেরোশো টাকা ভাই।
পনেরোশো।
জি, একদম বারোশো টাকা রাখা যাবে ভাই, একদম।
কম সম কত রাখবেন? একদম বারোশো টাকায় এই জোড়াটাই তো ইনশাআল্লাহ।
জি ভাই, এই জোড়াটাই ইনশাল্লাহ।
দর্শক দেখেন, আর পিছনে কিন্তু পাখির কিচির মিচির ভালো লাগলে যারই যে জোড়া পছন্দ স্ক্রিনে শখ ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। শখ ভাই তিন হাজার দুই জোড়া একত্রে নিলে লালটার দাম থাকবে সতেরোশো, এটার দাম থাকবে পনেরোশো, একত্রে নিলে দাম থাকবে মাত্র তিন হাজার।
যারা যারা গোলা কবুতর পালে ভাই, জি জি, গড়ার মতো ভাই ক্যাটাগরি সব।
এক জোড়া নিলে গড়া ক্যাটাগরি, তাই না?
জি জি জি, এই পেয়ারটা ভাই দুই হাজার টাকা।
শখ ভাই কত যাচ্ছেন জোড়াটা? দুই হাজার।
জি, অনেকে বেচে ভাই।
কম সম কত রাখবেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু পঁচানব্বই পার্সেন্ট ডিম এবং বাচ্চা সহকারে বসা দর্শক আছে সিরাজি কবুতর লাহোরি গেটাপের, দেখেন দেখছেন অল্প দামে সেরা কবুতর কালেকশন করবেন। এখানেও ডিম নিয়ে রাসগোল্লা বিগ সাইজের মতো রেড কালার দর্শক, এখানেও কিন্তু আসছে রেসার এক জোড়া ডিম নিয়ে দর্শক, আছে চুইঠাল আরো এক জোড়া রাসগোল্লা, দেখেন লাল টকটকে দর্শক, দুইটাই কলসি গলা এবং পাকনা সাদা দর্শক। আছে নিচেও আরো এক জোড়া রেড চেকার রেসার সিরাজি, যার যেটা লাগবে স্ক্রিনের বাম পাশে শখ ভাই নাম্বার দেওয়া থাকবে, সারা বাংলাদেশ বাস এবং এসে পড়বেন অনলাইন ডেলিভারি নিয়ে থাকে নিয়ে নেবেন ইনশাল্লাহ। তো ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনার সাপেক্ষে দর্শক। তো বেশি কথা না বাড়াই সরাসরি আমরা চলে যাই সোহাগ ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিব এবং কবুতর পাখি আছে ইনশাল্লাহ দেখবো, দাম জানবো। তো চলুন দর্শক বেশি কথা না বাড়াই সরাসরি আমরা সোহাগ ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নেই। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায় এবং দর্শকের দোয়ায়। আজকে কিন্তু ভাই খোলা আকাশের নিচে একবারে কিন্তু দেখেন বাড়ির পাশে কিন্তু কি আবহাওয়াটা কিন্তু একদমই সুন্দর আবহাওয়া, তাই না ভাই?
জি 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 ভাই,
আচ্ছা তো শখ ভাই আজকের কালেকশন তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখলাম,
হ্যাঁ আছে, মোটামুটি ভালোই আছে কালেকশন।
যাক আলহামদুলিল্লাহ। তো শখ ভাই দর্শকের উদ্দেশ্যে কিছু বলার থাকলে আপনার?
হ্যাঁ, আমার ঠিকানা চান্দরা কালিয়াকৈর গাজীপুর, আর mobile number zero seven three একুশ বাষট্টি একত্রিশ। আর যার যেটা লাগবে স্ক্রিনশট দিলে আমি বুঝতে পারবো জিনিসটা যে ওনার পছন্দ, ঠিক আছে। আর আমরা ডেলিভারি দেই বাসের মাধ্যমে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কবুতরের টাকা এবং বিকাশ খরচ, গাড়ি ভাড়া, ওইটা আগে আমরা পেমেন্ট করি। অনেক ভাই বলে যে হোম ডেলিভারি, হোম ডেলিভারি আমরা দেওয়া সম্ভব না, ঠিক আছে।
হোম ডেলিভারি শখ ভাই দিয়ে থাকেন? না না না,
আমরা চাকরি করি, সময় দরকার, সময় যতটুকু পাই অতটুকু আমরা কবুতরটা লালন পালন করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
বললাম। তো দর্শক সবাই দোয়া করবেন শখ ভাইয়ের জন্য, চাকরি ফাঁকে ফাঁকে আপনারাও কিন্তু কিছু নিত্য নতুন মনে একটা পদ্ধতি নিতে থাকবেন। শীত আছে, চাকরি ফাঁকে ফাঁকে কিন্তু কবুতর বা অন্যান্য কিছু পাখির আপনারা খামার করতে পারেন ইনশাআল্লাহ
জি জি, ঈদের আবার অনেকেই বলে যে শীতের সময় মানুষের একটু কবুতর অসুস্থ হয়। ইনশাআল্লাহ কবুতর কোনো অসুস্থ হয় না, কিন্তু একটু কেয়ার টেয়ার করতে হবে, হয়তো যত্ন নিলে ডিম বাচ্চা শীতের সময় সবচেয়ে বেশি করে।
ইনশাআল্লাহ। তো শখ ভাই চলেন আমরা এক এক করে কবুতর দেখাই ইনশাআল্লাহ।
জি ভাই, জি ভাই ইনশাআল্লাহ।
কিন্তু দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কিন্তু আপনার হচ্ছে মাক্সি রেসার কবুতর, কালার এবং কোয়ালিটি সাইজ বিগ সাইজের মধ্যে খুবই ছটফটে। তো সামনেটা হচ্ছে আচ্ছা মাদিতে না ভাই, আর পিছেরটা হচ্ছে নর।
জি জি, সামনেটা মাদি। জি জি, ফুল রানিং ভাই।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, শীতের কিন্তু গরম এইসব কবুতরই দর্শক। তো যারই ভালো লাগবে স্ক্রিনে শখ ভাই নাম্বার দেওয়া থাকে, যোগাযোগ করে নিয়ে নেবেন। শখ ভাই কয়টা চাচ্ছেন জোড়াটা?
জি ভাই, এই পেয়ারটা ভাই সতেরোশো টাকা।
সতেরোশো।
হ্যাঁ আচ্ছা দেন পনেরোশো ভাই,
কম সম কত রাখবেন? একদম পনেরোশো।
আরো দুশো কম, তেরোশো।
তেরোশো টাকা রেসার, মাক্সি রেসার দর্শক মাত্র তেরোশো টাকার বিনিময়।
জি ভাই।
তো যারই পছন্দ স্ক্রিনে বাম পাশে শখ ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া রেড কালারের মধ্যে সুপার কোয়ালিটি এবং বিগ সাইজ রাজগোল্লা কবুতর, গোপালগঞ্জের পায়রার মধ্যে দেখতে দর্শক দেখছেন সাইজটা কিন্তু বিশাল বড় সাইজ।
জি জি,
সামনেটা কি নর তাই না ভাই?
সামনেটা নর, পিসেরটা মাদি, ফুল রানিং ভাই।
পিছেরটা মাদি। রানিং পেয়ার ভাই মাশাআল্লাহ। দেখেন গেট আপটা দেখেন, এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
এক সপ্তাহ এক সপ্তাহ দশ দিন ভাই, এর ভিতরে ডিম দিবে
দেখেন দুইটাই কিন্তু নাইরা তাই না ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি জি,
দেখেন একদমই বিগ সাইজ,
একবারে গড়ার মতো ভাই ক্যাটাগরি সব।
গড়া ক্যাটাগরি তাই না?
জি জি জি, এই পেয়ারটা ভাই দুই হাজার টাকা।
সব ভাই কত যাচ্ছেন জোড়াটা? দুই হাজার।
জি, অনেকে বেচে ভাই তিন হাজার পঁচিশশো, আমি দুই হাজার টাকা দিচ্ছি।
কম সম কত রাখবেন? আচ্ছা
আচ্ছা জান একদম সতেরোশো টাকা ভাই,
মাত্র সতেরোশো এক দাম, কোনোভাবে কোনো প্রকার দামাদামি চলবে না।
একদম। না ভাই।
তো দর্শক সাইজ এবং কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন, যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে শখ ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। একদমই সতেরোশো ভাই।
জি ভাই।
তো দর্শক দেখেন কবুতর সাইজ এবং কোয়ালিটি দেখেন, মাদি সামনেটা হচ্ছে নর। বন্ধুরা আমার দেখতে পাচ্ছি সোহাগ ভাইয়ের কিন্তু আজকে চমক দর্শক, আর আকাশি কালার মধ্যে রাজগোল্লা কবুতর, নাইরা কবুতর দেখেন, আর একদম কিন্তু গররা ক্যাটাগরির। আর দাঁড়ানো গেট আপটা দেখেন, আর সাইজ কোয়ালিটিটা, লালটাও যেরকম সাইজে এটাও কিন্তু আকাশিটাও ওরকম দেখতে। মাদিরা কি ডিম আসছে না ভাই?
জি জি জি, মাদিটা ডিম আছে, হয়তো ডিম দিয়ে দিবে আর কি সপ্তাহখানেকে, তাও আমি এক সপ্তাহ গ্যারান্টি দিলাম, ঠিক আছে?
আচ্ছা এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা সোহাগ ভাই কত যাচ্ছেন জোড়াটা?
জি ভাই, এই পেয়ারটার দাম হয়েছে ভাই আঠারোশো টাকা।
আঠারোশো একদম,
জি, একদম এই পেয়ারটা রাখা যাবে ভাই পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো আকাশি কালার রাসগোল্লা, তাও সাইজ এবং কোয়ালিটিটা দেখেন, দেখছেন দর্শক?
জি ভাই। আর লাল যে পেয়ারটা, ওই পেয়ারটা দিয়েছিলাম ভাই কত, সতেরোশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ সতেরোশো। হ্যাঁ
আর কোনো ভাই যদি দুই পেয়ার একসাথে নেয় মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা মাত্র তিন হাজার দুই জোড়া একত্রে নিলে।
জি জি
লালটার দাম থাকবে সতেরোশো, এটার দাম থাকবে পনেরোশো, একত্রে নিলে দাম থাকবে মাত্র তিন হাজার।
জি
এক জোড়া নিলে লালটা পনেরো সতেরোশো, এটা পনেরোশো দর্শক।
জি
তো যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে সোহাগ ভাই নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিয়ে নেবেন। তো ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনায় সাপেক্ষে দর্শক। তো চলুন দর্শক আরও কিছু ইউনিক কালেকশন আছে দেখবো ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া রাসগোল্লা কবুতর এবং কি দুইটাই চুইঠাল, কলসি গলার মধ্যে পাকনা ল্যাঞ্জা পুরোটাই সাদা। ভাই নর কোনটা মাদি কোনটা?
জি ভাই, হাতের ডানা বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি।
বামে এটা হচ্ছে নর আর পিছেটা হচ্ছে মাদি।
জি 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 জি,
দেখছেন শর্ট ফটা দর্শক,
ওদের খাঁচার থেকে অন্য খাঁচায় আনছি তো, এই জন্য ভাই এরকম ছটফটা।
শর্টফট করে দিছে। হ্যাঁ সোহাগ ভাই, চমৎকার পেয়ারটা কত যাচ্ছেন?
জি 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 ভাই, এই পেয়ারটা ভাই আঠারোশো টাকা।
আঠারোশো।
জি
মাশাআল্লাহ, এত কমে দর্শক, একদম
আচ্ছা, একদম পনেরোশো টাকা রাখা যাবে ভাই।
মাত্র পনেরোশো টাকার রাজগোল্লা কবুতর রেড কালার মধ্যে, তাও চুইঠাল দুইটাই।
জি,
দেখছেন দর্শক, সচরাচর কি পাওয়া যায় এত কমে? জানে দেখবেন দর্শক, ভিডিও ভালো লাগলে যারই যেই জোড়া পছন্দ স্ক্রিনে সোহাগ ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সোহাগ ভাই
যারা যারা গোলা কবুতর পালে ভাই ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, এইগুলো বলা লাগে না
ডিম বাচ্চা গ্যারেন্টি ইনশাআল্লাহ, একদম পনেরোশো।
ইনশাল্লাহ। একদম পনেরোশো।
আচ্ছা, তো দর্শক যার ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সোহাগ ভাই, যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া লাহোরি ক্যাটাগরির মধ্যে কি কবুতর ভাই, সিরাজি?
এটা সিরাজিও ধরলাম ভাই।
আচ্ছা আচ্ছা, আমার বলছি দেখে তাই নাকি?
জি জি জি,
দেখেন এটা হচ্ছে অরিজিনাল লাহোরের মাদি মনে হয় সম্ভবত, আর সিরাজির এটা হচ্ছে নর।
হ্যাঁ এটা মাদি। জি
আচ্ছা আচ্ছা, তো এটা আজকে সিরাজির দামে থাকবে ভাই।
জি, সিরাজির দামে থাকবে।
দেখেন সাইজ কোয়ালিটি আর মন গেট আপটা দেখেন দর্শক, লাহোরি কবুতরের গেট আপ। তো সিরাজির দামে শখ ভাই কত চাচ্ছেন জোড়াটা?
জি ভাই, জি ভাই, পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো একদম।
জি ভাই, আচ্ছা একদম বারোশো টাকা দেন।
কি কন, মাত্র বারোশো টাকায় এই জোড়াটাই তো ইনশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, এই জোড়াটাই ইনশাল্লাহ।
দর্শক দেখেন, আর পিছনে কিন্তু পাখির কিচির মিচির কিন্তু আজকে কিন্তু মানে কি আর বলবো দর্শক দেখেন, অস্থির কিন্তু এক জোড়া কবুতর মাত্র বারোশো টাকার বিনিময়ে মাশাআল্লাহ। তো দর্শক আরো এক জোড়া আছে দেখবো ইনশাআল্লাহ। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন, একদমই বারোশো, তাই না শখ ভাই?
জি ভাই,
ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর জোড়া সিরাজি কবুতর। দেখেন সাইজ তো ভাই চব্বিশ চব্বিশ খাঁচার মধ্যে পুরোটাই একটাই নাই, এত বড় সাইজের মধ্যে সিরাজি।
জি জি জি
দেখেন ব্ল্যাক কালারের মধ্যে বুকটা কত সুন্দর সাদা, দেখছেন? এটা হচ্ছে কি নর, তাই না ভাই?
জি জি, এটা নর, এটা মাদি, এটা ফুল রানিং ভাই।
আর এই ডানেরটা হচ্ছে মাদি, এটাও কি রানিং পেয়ার? মাশাআল্লাহ। কত চাচ্ছেন ভাই জোড়াটা?
এই পেয়ারটা চাচ্ছি ভাই পনেরোশো টাকা।
পনেরোশো।
জি ভাই,
আচ্ছা, বেচবেন কত হলে আমার দর্শকের জন্যে?
এটা এই পেয়ারটা যদি নেয় ভাই একদম এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা একদম ভাই।
মাত্র এক হাজার একদম। আচ্ছা, ফার্স্ট পেয়ার আর দ্বিতীয় পেয়ার, দুই পেয়ার করে ভাই বন্ধু নিতে পারছে।
দুই পেয়ার যদি কোনো ভাই একসাথে নেয় তাহলে ওইটা দিছি বারোশো আর এটা দিছি এক হাজার, তাহলে বাইশশো টাকা, দুই হাজার টাকা একদম।
আচ্ছা হ্যাঁ, একদম দুই জোড়া বাইশশো, এক জোড়া ফার্স্ট পেয়ার বারোশো আর এই জোড়াটা এক হাজার টাকা একদম দর্শক। তো যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনের বাম পাশে শখ ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখেন কত বড় সাইজের মধ্যে, দেখছেন মাশাআল্লাহ, দেখার মতো এক জোড়া কবুতর দর্শক। সুপ্রিয় দর্শক দেখেন চমৎকার আরো জোড়া রেড কালারের মধ্যে টকটকা লাল, দেখছেন? ডানেরটা হচ্ছে নর আর বামেরটা হচ্ছে মাদি, আর যেটা পায়ে দুটা চুড়ি লাগা সেটা হচ্ছে মাদি।
জি জি জি,
এটা হচ্ছে আমাদের কিন্তু ভাই কি গোল্লা বলে, দেশি গোল্লা।
দেশি গোল্লা,
অনেকে বলে কিন্তু ভাই হচ্ছে কি গোল্লা, এই যে গোবিন্দ গোল্লা।
গোবিন্দ গোল্লা।
দেখেন, দেখছেন কত বড় সাইজের মধ্যে লাল টকটকে, একবারে ককা কবুতর মধ্যে দেখতে লাগে দর্শক।
আসলে এটা হচ্ছে আমাদের দেশি রাজগোল্লা কবুতরের মধ্যে দর্শক, শখ করে নাম কিন্তু রাজগোল্লা।
জি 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 ভাই,
তো সোহাগ ভাই, এই রেড কালার গোল্লা জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা ভাই চাচ্ছি আমি পনেরোশো টাকা।
পনেরোশো।
জি, একদম বারোশো টাকা ভাই, মাত্র।
বেচবেন কত হইলে বলেন তো? মাত্র বারোশো একদম।
জি
আচ্ছা, কোনোভাবে কোনো প্রকার দামাদামি চলবে না তো?
না ভাই।
বারোশো টাকায় এত সুন্দর এক জোড়া গোল্লা কবুতর দর্শক, সুস্থ সবল এবং কিন্তু ডিম অলরেডি দিয়ে দিবে মাদিটা দেখেন। তো দর্শক যার পছন্দ হবে স্ক্রিনের বাম পাশে সোহাগ ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ, একদম বারোশো।
জি ভাই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া কিন্তু হোয়াইট কালারের মধ্যে লক্ষা কবুতর, কালার এবং কোয়ালিটি সাইজ ধবধবে সাদা ভাই।
জি ভাই।
আর এই যে দেখেন টেলগুলা কয়টা করে আছে দেখছেন, একটা দুইটা তিনটা, মানে সাজানো।
গুনে হারা পারবেন না, গুনে হারতে পারবেন না।
হ্যাঁ, গুনে হারা পাবো না তাই না? সোহাগ ভাই দিচ্ছে কিন্তু গুনে কিন্তু হারা পারবো না। আচ্ছা দেখেন একদমই ধবধবে সাদার মধ্যে লক্ষা কবুতর। সোহাগ ভাই কয় টাকা চাচ্ছেন জোড়াটা?
জি ভাই, এই জোড়া পনেরোশো টাকা ভাই।
পনেরোশো একদম।
জি ভাই। আচ্ছা দুইশো কমাই দেন, তেরোশো টাকা ভাই।
তেরোশো বরাবর বারোশো করে দেন।
জি ভাই। আচ্ছা দিলাম ভাই, চান।
সোহাগ ভাই কিন্তু কথা কইলেই কিন্তু রাখে ইনশাল্লাহ, সবার জন্যই, তাহলে আমার জন্য না আপনাদের জন্যই তো ইনশাল্লাহ। তো একদম থাকবে মাত্র বারোশো টাকার দামে এই জোড়াটা লক্ষ্য দর্শক। তো টেলগুলো দেখেন একদমই কিন্তু টেল দিয়েই মানে ছাতা দিয়েই মাথা ঢাকা, তাই না ভাই?
জি জি জি,
একদম বারোশো। তো যারই ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সোহাগ ভাই, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাক চেকের মধ্যে এক জোড়ার আপনার হচ্ছে গোল্লা, রাজগোল্লা, আর নটটা দেখেন এটা মনে হয় যে আপনার যে বলটিনের যে একটা কবুতর আছে সেরকম কিন্তু কালারটা স্পেঞ্জেল, তাই না?
স্পেনজেন কালার ভাই নটটা। জি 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 জি, নটটা।
এটা হচ্ছে স্পেঞ্জেল কালারের মধ্যে রাজগোল্লা, এটা হচ্ছে নর।
জি
আর এত বড় সাইজ দেখেন, সেম টু সেম ক্যাটাগরির মধ্যে মাদিটাও কিন্তু বিগ সাইজের দর্শক দেখেন, আর খুবই কিন্তু ছটফটা।
জি জি জি,
শখ ভাই রানিং
হ্যাঁ ডিমের উপরে আছে ভাই, হয়তো সপ্তাহখানেক আগে ডিম দিবে
সপ্তাহখানেকের মধ্যে ডিম দিবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
কত যাচ্ছেন জোড়াটা?
এই জোড়া পনেরোশো টাকা ভাই।
পনেরোশো।
জি
বেচবেন কত?
আচ্ছা নিলে একদম বারোশো টাকা রাখা যাবে ভাই, বারোশো,
একদম বারোশো। মাশাআল্লাহ দেখছেন দাঁড়ানোর গেট আপ আর সাইজটা দেখেন দর্শক, রাজগোল্লা কবুতর মাত্র বারোশো টাকার বিনিময়ে স্পেঞ্জেল কালারের মধ্যে হচ্ছে নর, আর এটা হচ্ছে মাদি দর্শক, একদম বারোশো।
একদম বারোশো টাকা।
তো যার ভালো লাগবে স্ক্রিনে নাম্বার যাচ্ছে শখ ভাই যোগাযোগ করে প্যাড অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কিন্তু কবুতর দর্শক, রেড কালার ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে নর, আর হালকা এটা মাক্সি, এটা হচ্ছে মাদি।
জি জি, এটা মাদি,
আচ্ছা এটা কি কি কবুতর ভাই?
এটা গিরিবাস।
আচ্ছা গিরিবাস।
জি জি জি,
আমাদের কি রাজশাহী গিরিবাস না? এই রাজশাহী গিরিবাসের হচ্ছে নর, দেখেন চোখটা দেখেন,
রাজশাহী গিরিবাস নর। হ্যাঁ, আর আর ঢাকায় গিরিবাস হচ্ছে মাদি।
ঢাকায় গিরিবাসটা হচ্ছে মাদি লাল চোখের, আর এটা হচ্ছে কাজল চোখের, দেখেন এই যে দেখছেন গিরিবাস কবুতর কত সুন্দর চোখটা।
জি জি জি
শখ ভাই রানিং পেয়ার।
জি ভাই, ফুল রানিং ভাই।
আচ্ছা কত যাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা চাচ্ছি বারোশো টাকা, একদম আটশো টাকা ভাই, একদম।
বারোশো। কম সম কত রাখবেন? আটশো। আমার তরফ থেকে আরো একশো কম, কেন?
আর তো দেওয়া যায় না ভাই। আচ্ছা দিলাম, যান দিলাম সাতশো, একদম।
সাতশো একদম। তো দর্শক কোনোভাবে কোনো প্রকার দামাদামি করতে পারবো না, একদম থাকছে মাত্র সাতশো টাকায়।
দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আরো একজোড়া ব্ল্যাক চেকের মধ্যে দেখেন, এটা হচ্ছে সম্ভবত মাদি আর এটা নর হবে, তাই না ভাই?
জি জি, এটা নর, ফুল রানিং ভাই।
এটা তো রানিং পেয়ার। দেখেন সাইজ কোয়ালিটিটা দেখেন, বিগ সাইজের মধ্যে গররা ক্যাটাগরির মধ্যে দুইটা কিন্তু নাইরা, তাই না ভাই?
জি জি, নাইনা মাথা।
আর পাখনা এবং ল্যাঞ্জাগুলো কিন্তু সাদা। দর্শক দেখেন কলসি গোলা যাকে বলা হয়, রাজগোল্লা।
জি, রাজগোল্লা।
আজকে কিন্তু ভাই রাজগোল্লা কিন্তু মেলা লাগাই দিচ্ছেন।
জি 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 ভাই, এই জোড়াটা পনেরোশো টাকা ভাই।
সব ভাই এই জোড়াটা কত যাচ্ছেন ভাই? পনেরোশো।
জি, একদম বারোশো টাকা রাখা যাবে ভাই, একদম।
কম সম কত রাখবেন? একদম কোনোভাবে দামাদামি করা যাবে না, না?
না ভাই।
তো দর্শক যার ভালো লাগবে স্ক্রিনে বাম পাশে শখ ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করুন। মাত্র বারোশো টাকার বিনিময়ে এই জোড়াটা দেখেন খুবই কম দাম, হাতের নাগালে মাত্র বারোশো টাকায় এই জোড়াটা। তো দর্শক একদম থাকবে, যার ভালো লাগবে স্ক্রিন নাম্বার দেওয়া আছে শখ ভাই যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া বিগ সাইজের মধ্যে রাজগোল্লা কবুতর, মানে আমাদের দেশি গোল্লা কবুতর। দর্শক দেখেন একদমই টকটকে লাল, আর এটা হচ্ছে নাইরা, তাই না ভাই?
জি জি, না না।
আগে দেখেছিলাম কিন্তু চুইঠাল, এখন আসলে কিন্তু নাইরা। আর সাইজ এবং দেখেন কোয়ালিটিটা দেখেন অনেক বড় সাইজের মধ্যে। শখ ভাই এটা তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই, ফুল রানিং ভাই। জি জি, এই সামনেরটা নর, পিছেরটা মাদি।
আচ্ছা কত যাচ্ছেন জোড়াটা? পিছেরটা মাদি,
জি, জোড়াটা চাচ্ছি ভাই একদম বারোশো টাকা।
একদম
আচ্ছা যান, দিলাম এক হাজার,
একদম এক হাজার টাকায় দেশি গোল্লা কবুতর দর্শক, তাও লাল কালারের মধ্যে বিগ সাইজ। তো যার যেটা লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থেকে সোহাগ ভাই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। তো আগে দেখাইছি চুইঠাল, এখন হচ্ছে নাইরা, একদম থাকবে এক হাজার ভাই।
এক হাজার একদম।
আচ্ছা একদম। তো দর্শক অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বাম পাশে যোগাযোগ করবেন সোহাগ ভাইয়ের সাথে, সরাসরি সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারিটা এসে পরিবহন অথবা বাসে দর্শক, তো ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখছেন নরের ডাক, মাশাআল্লাহ। এটা হচ্ছে সবজি রেসারের একটা হচ্ছে নর, পিছে সামনেটা হচ্ছে মাদি। মাদিটা মল্টিং আসতে না ভাই,
জি জি, মল্টিং আছে, তাও ডিম দিয়ে দিবে, খাঁচার ভিতরে বসে থাকে সবসময় হাড়ির ভিতরে।
হাড়িতে বসে তাই না? এই দেখেন চোখটা দেখেন একদমই লাল চোখের, সেম টু সেম চোখ দর্শক।
জি জি
পিছেরটা মাদি, সামনেটা হচ্ছে নর।
জি জি জি, ফুল রানিং ভাই
শখ ভাই এটাও তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা আবার করবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
কয় টাকা চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা চাচ্ছি ভাই পনেরোশো টাকা।
পনেরোশো।
জি,
আচ্ছা কম সম কত রাখবেন তাই কত?
আচ্ছা নিলে একদম বারোশো টাকা।
একদম দামাদামি আর হবে না, একদম।
জি, আর হবে না ভাই।
তো দর্শক মাদিটা এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, চোখ শেপ দেখাই দিলাম, মাদিটা মল্টিংয়ে।
জি একদম।
তো রিসেন্টলি কিন্তু ডিম দিয়ে দিবে সেম কালারের মধ্যে দর্শক।
জি জি, কালার ভাই সেম, একবারে সেম। জি জি
তো যার ভালো লাগবে স্ক্রিন নাম্বার দেওয়া তো সবাই যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। একদম বারোশো।
জি ভাই,
দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি শীতে কিন্তু গরম, একদমই গরম, তুখার এক জোড়া কবুতর। আর রেড চেকার রেসার চোখটা দেখেন নরের, আর শেপটা দেখেন, দেখছেন অস্থির কিন্তু একটা নর দর্শক, একদমই ডাউন শেপ।
একটা ডাউন শেপের নটটা।
দেখেন কোয়ালিটি এবং সাইজ দেখেন, রেড চেকার কবুতর দর্শক, রেসার।
জি জি, এটা মাদি, আনার চোখ এটা মাদিটা।
এটা হচ্ছে মাদি, তাই না ভাই? মাদিটা কি চোখ বলে ভাই এটা? আনার চোখে এটা হচ্ছে মাদি।
জি, ফুল রানিং ভাই।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা তো ইনশাআল্লাহ।
জি,
কত যাচ্ছেন জোড়াটা?
এই পেটা ভাই পনেরোশো টাকা আমার চাওয়া দাম।
পনেরোশো টাকা চাওয়া দাম, বেচবেন কত হলে তাই বলেন?
জি, আচ্ছা একদম বারোশো টাকা ভাই, মাত্র বারোশো টাকা একদম।
মাত্র বারোশো একদম। দেখছেন কতটা দাম কম দর্শক, মাত্র বারোশো টাকার বিনিময় এই জোড়াটা। তো যারে ভালো লাগবে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, শখ ভাই যোগাযোগ করবেন। এক পেয়ার রাস্তা না ভাই, রেড চেকার তো এক জোড়াই, তাহলে মনে হয় তো কয়টা যে ফোন আসে আল্লাহ মাহবুব জানে।
জি, এক পেরে আছে। জি জি জি
দেখেন ইনশাল্লাহ এটাও সেল হয়ে যাবে আশা করা যায়, দামে কম এবং কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া রেসার কবুতর দর্শক, মাত্র বারোশো টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া রেসার কবুতর, আর এটা হচ্ছে মাক্সি, মাক্সি কালারের মধ্যে দেখেন, মানে মাক্সি চেক আসতে না ভাই, আর চেকটা দেখেন এই যে দেখছেন একদম লাইট কালার মধ্যে এটা হচ্ছে নর, পিছেটা হচ্ছে মাদি, তাই না ভাই?
জি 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 জি
চোখটা একটু জুম করে দেখা যায়, দেখেন এটা হচ্ছে নরের চোখ শেপ আর এটা হচ্ছে মাদির চোখ শেপ। শখ ভাই এটা কি রানিং জোড়া ভাই?
জি ভাই, ফুল রানিং ভাই একবারে।
একবারে রানিং, ডিম বাচ্চা করা তো ইনশাআল্লাহ।
জি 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 জি
দেখেন দর্শক কোয়ালিটি এবং সাইজ গেট আপটা দেখেন একদমই ডাউন শেপের।
জি জি জি।
সব ভাই কত যাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা আবার চাচ্ছি ভাই পনেরোশো টাকা।
পনেরোশো।
জি,
কম সম কত রাখবেন?
একদম বারোশো টাকা ভাই।
মাত্র বারোশো একদম, দামাদামি চলবে না তো ইনশাআল্লাহ।
জি না ভাই।
তো দর্শক যার ভালো লাগবে এই জোড়াটা একদম থাকছে মাত্র বারোশো টাকার বিনিময়ে। তো দর্শক আরও কিছু কালেকশন আছে, ইউনিক কালেকশন দেখবেন, ভালো লাগবে অবশ্যই নিতে পারবেন একদমই বারোশো। শখ ভাই দামাদামি চলবে না তো আর?
জি ভাই। না ভাই।
বারোশো টাকার কি চান দর্শক দেখেন এত সুন্দর এক জোড়া ব্ল্যাক চেক মাক্সি কালারের মধ্যে দর্শক রেসার কবুতর, ইনশাল্লাহ অবশ্যই নিয়ে নেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার একটা সিঙ্গেল একটা মাদি কবুতর, এটা হচ্ছে সবজি কালারের মধ্যে, চোখটা দেখেন আগুন চোখ ভাই, এটা কি রানিং ডিম বাচ্চা করা?
জি জি জি, ফুল রানিং ভাই। জি
মাশাআল্লাহ একদমই লাইট কালার মধ্যে ডবল বার, একদমই মনে হয় সাজানো গোছানো দেখেন, আর খুবই পায়ে একটা ট্যাগও আছে।
জি, পায়ে পায়ে একটা ট্যাগ দেওয়া আছে ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা খামারি ট্যাগ লাগানো আছে, এই যে চোখ শেপটা দেখেন
জি জি জি, খামারি ট্যাগ না ক্লাবের ট্যাগ এটা আমি দেখি নাই।
ময়লা লাগা আছে যেন দেখা হয়নি না।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো কয় টাকা চাচ্ছেন এই সিঙ্গেল মাদিটা ভাই?
এটা এটা চাওয়াটাও নাই ভাই, এটা এটা একদম আটশো।
আটশো একদম, না নিলেও আটশো।
হ্যাঁ, না নিলেও আটশো ভাই। জি
তো দর্শক দেখেন লাইট কালারের মধ্যে একটা সিঙ্গেল একটা মাদি, চোখের গিয়ারটা দেখেন, আর এই যে মানে কাজল কাজল একটা ভাব আছে দেখেন। তো একদমে আটশো শখ ভাই।
জি ভাই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া লাইট কালারের মধ্যে রেসার কবুতর দেখেন, ডানেরটা হচ্ছে নর আর বামেরটা হচ্ছে মাদি। দেখছেন অস্থির কিন্তু ভাই, এত সুন্দর ডাকতেছে নরটা দেখেন, আর মাদিটার চোখটা দেখেন একদমই লাল টকটকে চোখ, আর পিছেরটা হচ্ছে <clears throat> নর, এই যে দেখেন দেখছেন আনার চোখের নর আর লাল চোখের সেটা হচ্ছে মাদি। রানিং পেয়ার ভাই,
ফুল রানিং ভাই, মাদিটা আজকে ডিম দিবে।
মাদিরা আজকে ডিম দিয়ে দিবে।
জি জি জি, এটা এটার নর কিন্তু ভাই এটা না, এটা নরটা বিক্রি হয়ে গেছে, মাদিটা কিন্তু ডিমের উপরে আসছিল, এখন আজকে ডিম দিবে।
আচ্ছা আচ্ছা
আর নটটা হয়েছে আলাদা, ঠিক আছে?
আচ্ছা, আলাদা নর মানে আপাতত জোড়া দেওয়া আছে।
জি জি জি, আপাতত মাখা নটটা যদি কেউ কোনো ভাই মাদিটা নেয় একদম আটশো, নটটা নিলে একদম ছয়শো টাকা,
আচ্ছা নটটা ছয়শো, তাহলে আটশো আর ছয়শো কত হইলো?
তেরোশো,
তেরোশো। যদি জোড়াটা কেউ নিতে চায় তাহলে
আটশো ছয় চোদ্দোশো হয়, জোড়া নিলে বারোশো টাকা।
চোদ্দোশো, সরি জোড়া নিলে বারোশো।
জি
আচ্ছা দর্শক, যার যেমন যেভাবে লাগবে সিঙ্গেল অথবা জোড়া অবশ্যই নিতে পারবেন।
জি
তো মাদিটা আটশো, নটটা হলো ছয়শো, দাম হচ্ছে সিঙ্গেলে এইভাবে দর্শক।
জি,
আর জোড়াটা নিলে একদম বারোশো।
একদম বারোশো।
আচ্ছা দর্শক, যার যেমন যেভাবে লাগবে স্ক্রিন নাম্বার দর্শক একবার যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাল্লাহ। দামে কম আছে, কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া রেসার কবুতর দর্শক। দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতর। একটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে কালদম, আর কালদমের এটা হচ্ছে নর্নামাদি ভাই, বিগ সাইজের একটা নর, দেখেন সাইজ খুব ডাকে, মানে গ্যালারিতে আনছি ভদ্র হয়ে গেছে, ভালো ভালো মানুষ আছে না।
জি কালদম, এটা নর, বিগ সাইজের নর ভাই, দেখেন এটা পাগলা, খুব ডাকা ডাকে। জি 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 জি, এখন ভালো মানুষ একবার। জি জি,
আচ্ছা এটা কি জোড়াটা বেচবেন না ভাঙে বেচবেন?
ভাঙ্গা নিলে দেওয়া যাবে, আবার যদি জোড়া নিতে চায় কোনো ভাই জোড়াও দেওয়া যাবে।
আচ্ছা দেখেন কালদমের চোখটা দেখেন, কালদম তো কালদমই দর্শক, সাইজ এবং কোয়ালিটি এত বড় সাইজের মধ্যে দেখেন এক বিঘা হবে যাবে দর্শক, দেখছেন তো। শখ ভাই এই সিঙ্গেল নটটা কয়টা যাচ্ছেন?
জি ভাই, সিঙ্গেল নটটা ভাই একদম ছয়শো টাকা।
ছয়শো।
জি, এই মাদিটা, জি দেশি গোল্লা এটা, এই মাদিটা পাঁচশো,
আর এই এটা হচ্ছে মাদি, এটা দেশিগুলো নাকি? আচ্ছা এই মাদিটা কয়টা যাচ্ছেন? পাঁচশো। তাহলে ছয় কত নটটা?
ছয়শো, এগারোশো।
ছয়শো আর পাঁচশো এগারোশো। আচ্ছা ভাঙ্গা নিলে এইভাবে থাকবে তাই তো?
জি জি, আর যদি কোনো ভাই দুইটা একসাথে নেয় এক হাজার টাকা ভাই।
হ্যাঁ এক হাজার টাকা জোড়াটা।
জি জোড়াটা।
আচ্ছা ভাঙ্গা নিলে নটা ছয়শো, মাদিটা পাঁচশো দর্শক। তো যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে নাম্বার দর্শক ভাই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া রাজগোল্লা কবুতর এবং কি দুইটাই চুইঠাল, কলসি গলার মধ্যে পাকনা ল্যাঞ্জা, পুরোটাই সাদা। ভাই নর কোনটা মাদি কোনটা?
জি ভাই, হাতের ডানা বাম একটা হচ্ছে নর, ডানেরটা মাদি।
বামে এটা হচ্ছে নর আর পিছেটা হচ্ছে মাদি।
জি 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 জি,
দেখছেন শর্ট ফটা দর্শক,
ওদের খাঁচার থেকে অন্য খাঁচায় আনছি তো, এই জন্য ভাই এরকম ছটফটা।
শর্টফট করে দিছে। হ্যাঁ শখ ভাই চমৎকার পেয়ারটা কত যাচ্ছেন?
জি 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 ভাই, এই পেয়ারটা ভাই আঠারোশো টাকা।
আঠারোশো।
জি,
মাশাআল্লাহ এত কমে দর্শক, একদম
আচ্ছা একদম পনেরোশো টাকা রাখা যাবে ভাই।
মাত্র পনেরোশো টাকার রাসগোল্লা কবুতর রেড কালার মধ্যে, তাও চুইঠাল দুইটাই।
জি,
দেখছেন দর্শক সচরাচর কি পাওয়া যায় এত কমে? জানে দেখবেন দর্শক, ভিডিও ভালো লাগলে যারই যেই জোড়া পছন্দ স্ক্রিনে শখ ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। শখ ভাই
যারা যারা গোলা কবুতর পালে ভাই ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, এইগুলো বলা লাগে না
ডিম বাচ্চা গ্যারেন্টি ইনশাআল্লাহ, একদম পনেরোশো।
ইনশাল্লাহ, একদম পনেরোশো।
আচ্ছা তো দর্শক যার ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া শখ ভাই যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া কিন্তু রেসার না হোমা ভাই?
এটা হোমা ভাই।
হোমা তাই না?
জি।
আর এই যে চকলেট কালার মধ্যে কি মাদি?
হ্যাঁ, এটা মাদি,
দেখেন মাদির চোখ শেপটা দেখেন, দেখছেন চোখের কিন্তু গিয়ারটা দেখেন, এটা হচ্ছে মাদি চকলেট কালার। আর এই যে এই যে চান্দা চান্দা ভাব, এটা কি নর?
এটা নর।
দেখেন দেখছেন চিতা একটা ভাব আছে কিন্তু, দেখছেন এটা হচ্ছে নর, একবার চিকচিক করতেছে আর খুবই ছটফটে।
জি জি, নরটা কিন্তু খুব ডাকে ভাই, এখন গ্যালারিতে আনছি তো এই জন্য ডাকে না।
আচ্ছা, যারা দেখবেন আর নিতে চান অবশ্যই কিন্তু ডাক দেখেও নিতে পারবেন, তাই না ভাই?
হ্যাঁ, ভিডিওগুলো দেখে নিতে পারবে।
ভিডিওগুলো দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো শখ ভাই কয় টাকা চাচ্ছেন জোড়াটা?
জি ভাই, এই জোড়াটা বারোশো টাকা ভাই, একদম এক হাজার টাকা ভাই, একদম।
বারোশো। কম সম কত রাখবেন? একদম। দর্শক একেবারে দাম কম, মাত্র এক হাজার টাকার বিনিময়ে হোমা জোড়াটা। দর্শক চকলেট কালার মধ্যে মাদি, সচরাচর কিন্তু মাদিরই কিন্তু আমাদের চোখে পড়ে না এই কালারের মধ্যে দর্শক। তো যার লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া শখ ভাই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন। মাদিরা কি ডিমে নাকি ভাই?
জি জি, ডিমের উপর আছে
মাদিটা ডিমে চলে আসছে দর্শক, এই যেটা হচ্ছে মাদি, দেখেন একদমই চকলেট দর্শক। প্রিয় দর্শক বন্ধুরা আবার দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া গোল্লা কবুতর, একটা হচ্ছে চুইঠাল, একটা হচ্ছে নাইরা। দেখেন চুইঠালটা না দুইটাই চুইঠাল ভাই।
দুইটাই চুইটাল ভাই।
আচ্ছা, একটা হচ্ছে মাক্সি কালার মধ্যে, একটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে। হ্যাঁ কি আছে, ডিম আছে নাকি?
জি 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 জি, দুইটা ডিম আছে ভাই, কমপ্লিট হয়েছে।
দুইটা ডিমই কমপ্লিট ইনশাল্লাহ। এটা তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ইনশাল্লাহ, দেখতেই পাচ্ছেন দর্শক। তো শখ ভাই আমাদের দেশি গোল্লা কবুতর তাই না ভাই?
জি জি জি, দেশি গোল্লা।
কয়টা কয় টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
এই জোড়াটা ভাই বারোশো টাকা।
বারোশো ডিম সহ।
জি, ডিম সহ একদম নয়শো টাকা ভাই।
কত রাখবেন? নয়শো।
জি, একদম ভাই, আর কমো।
কে আটশো করে দেয় না? একদমই।
জি
তো দর্শক এটা হাড়িতে চলে গেছে আবার, কিন্তু এটা হচ্ছে মাদি, দুইটা একদমই জমানো ডিম, আর নিচে হচ্ছে মাদি, একদম নয়শো ভাই।
জি, একদম নয়শো।
কোনোভাবে কোনো প্রকার দাম চলবে না, দুই ডিম সহকারে নয়শো ইনশাল্লাহ।
না ভাই। জি
দর্শক তো যার ভালো লাগবে স্ক্রিনে সব নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেটা অবশ্যই কালেকশন করে নেবেন। দেখেন কারে থুয়া কে ডিম নিয়ে তা দিবে, তাই না ভাই?
জি জি জি,
দেখছেন মাদিও যাইতেছে নরও যাইতেছে, দুটো একত্রে ডিম দেওয়ার জন্য অস্থির দর্শক। দেখেন একদম নয়শো টাকা। বন্ধু আমার এতক্ষণ কিন্তু দেখাইছি গ্যালারিতে, আবার চলে আসছি কিন্তু খাঁচায় কিছু কবুতর ডিম এবং বাচ্চা নিয়ে আছে বসা দর্শক। দেখেন এটা হচ্ছে সামনেটা কি নর না মাদি ভাই?
সামনেটা নর,
আর হাড়িতে একদমই বসাটা মাদি, চোখটা দিচ্ছে, ডিম একটা দিছে,
এটা মাদি। জি জি, একটা দিছে আরেকটা দিবে মনে হয় আজকে।
আজকে গেলে মতো আটা ডিম দিয়ে দিবে। হ্যাঁ আচ্ছা, মুরগির ডিমের সময় ডিম দর্শক দেখছেন, এটা হচ্ছে মাদি তাই না ভাই?
জি জি, দেখেন মুরগির ডিমের মতো। জি
হ্যাঁ ওটা আবার ডিম দিয়ে দিবে আর একটা ডিম, আর খুবই কিন্তু ছটফটে দর্শক। শখ ভাই জোড়াটা কত যাচ্ছেন?
জি ভাই, এই জোড়া বারোশো টাকা ভাই।
বারোশো। কম সম কত রাখবে ডিম সহ এটা এখন তো?
আচ্ছা, একদম এক হাজার টাকায় দেন।
একদম ডিম সহ এক হাজার।
জি জি ভাই, এক হাজার।
দুইটাই চুইঠাল দর্শক, আর মাদি নর দুইটাই, মাদি নরটা হচ্ছে দু বাস্তা না ভাই?
জি জি জি
মাদিটা একদম ফুল ফ্রেশ, একদমই কালো কুচকুচে দেখেন, ডিম থয়ে কিন্তু সরেই না ভাই।
জি জি,
আচ্ছা একদমে ভাই কত? বারোশো, এক হাজার সই।
এক হাজার টাকা। জি ওই ভাই।
দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারবে না, একদম। যার ভালো লাগবে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।